সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন এবং সেই সংসদ নির্বাচনের সিলেট-৩ আসনের প্রার্থী এম এ মালেকের প্রার্থিতা বৈধতা ঘোষণা করা হয়েছে। আজ সকালে রিটার্নিং অফিসার কর্তৃক এম এ মালেকের প্রার্থিতা ঘোষণা করা হয় এবং তিনি বৈধতা ঘোষণা করেছেন। আপনারা জানেন যে গতকালকে যাচাই বাছাই শেষে তার প্রার্থিতা স্থগিত করা হয়েছিল। তিনি ব্রিটেন এবং বাংলাদেশের দ্বৈত নাগরিক এবং দ্বৈত নাগরিকত্ব তিনি ক্যান্সেল করেছেন, সেই সার্টিফিকেট দেখাতে ব্যর্থ হয়েছিলেন। এ কারণে গতকাল করা হয়েছিল, কিন্তু আজকে তিনি সেই সার্টিফিকেট শো করেছেন। এ কারণে রিটার্নিং অফিসার তার প্রার্থিতা বৈধতা ঘোষণা করেছেন। এই বৈধতার ঘোষণার সাথে সাথে বিএনপির সমর্থকদের মধ্যে আনন্দের জোয়ার এসেছে এবং এম এ মালেকও আনন্দের সাথে সবার কাছে শুকরিয়া আদায় করেছেন।
3 আসনে পেন্ডিং ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল মালিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ওনার ডুয়েল সিটিজেনশিপের ডকুমেন্টস আমরা চেয়েছিলাম, উনি ডকুমেন্টসগুলো দিয়েছে। তো ওনার আবেদনটা আসলে আমরা গ্রহণ করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। আর সরকারিভাবে ওনাদের এটা আইনের দিক থেকে ওনাদের দায়িত্ব ওনারা পালন করেছেন। আমরা যেহেতু দেশের বাইরে থেকে আমরা আসছি, এটা অনেকের কাছেই প্রশ্নটা অনেক পত্র পত্রিকায় আসছে। আমার অনেক বন্ধুরাও আমার বিরুদ্ধে লিখেছেন এবং যাতে এই ধরনের কোনো অনিয়ম বাংলাদেশে না হয়। আমি প্রথমে প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই যে তারা সত্যিকার অর্থে তাদের পরীক্ষা নিরীক্ষা করে, এটা আমি গতকালকে যদিও আমার একটা বিশ্বাস ছিল, যেহেতু আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ ছিল যে আমি দেশের বাইরে যাতে না যাই, দেশের মানুষের সেবা করি, এবং সেই কারণে আমি কিন্তু লন্ডন থেকে আসছিলাম ব্রিটিশ পাসপোর্ট নিয়ে। ওনার এই নির্দেশের পরে আমি লন্ডন চলে যাই। চলে গিয়ে গত 16 তারিখে আমি, যেহেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান 25 তারিখ আসবেন, আমার প্ল্যান হলো যে ওটা জমা দিয়ে আমি তারপরে আসবো। তা আপনারা জানেন যে লন্ডনে সেইখানে ক্রিসমাস এবং নিউ ইয়ার হলে, যেহেতু জিসাস তারা বলেন, আমরা ঈসা আলাইহিস সালাম বলি, ক্রিসমাসে ধরেন সেইখানে 2-3 সপ্তাহের মতো ওইসব কাজ একবার ইয়ে থাকে। তারপরে আল্লাহ শুক্রিয়া যে ওনারা হোম অফিসও তারা রিসিভ করেছেন, বা আমাদের সবাই তারাও এইগুলিকে। তা আমি সবচেয়ে আমি কৃতজ্ঞতা জানাই যে আমার এলাকা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের প্রত্যেকটা মানুষ তারা মানে খুব দোয়া করেছে যে আল্লাহ তাআলা যেন তাদের ইজ্জত রক্ষা করে। আমার দলের সারা বাংলাদেশে, যেহেতু আমি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বাংলাদেশের বাইরে সবচেয়ে বৃহত্তর আন্দোলন আমি নেতৃত্ব দিয়েছি, সেই কারণে অনেকেই চেয়েছে যে আমাদের উপদেষ্টা হিসাবে যাতে আমার এটা কনফার্ম হয়। এবং আপনারা অনেক সাংবাদিকরাও আমার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করেছেন, আপনাদেরও আন্তরিকতা, ভালোবাসা। তা আমি এই মুহূর্তে এটাই বলবো যে আমরা সবাই মিলে আগামী ফেব্রুয়ারি নির্বাচনটারে সুন্দর এবং নিরপেক্ষ গড়ে তোলার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমাদের নেত্রী, ওনার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাত দান করে এবং ওনার সম্মানটুকু যেন আমি রাখতে পারি আগে আল্লাহবাদে।